শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এবং বুঝতেই পারছো এটা কিসের ভিডিও। হ্যাঁ, এটা টিচার্স ডে সেলিব্রেশনের ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে যেটা বলি সেটা বলে নিই। তো so welcome my new channel Puja's vlog and রিলসে সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। হ্যাঁ, কিছুদিন আগে টিচার্স ডে গেছে, এইগুলো তারই ছবি, তারই পিকচার। কিছু নাচ আছে, গান আছে, আবৃত্তি আছে, কিছু কিছু তুলতে পেরেছি, কিছু কিছু তুলতে পারিনি। যেগুলো পেয়েছি সেগুলো কালেক্ট করতে করতে একটু দেরি হয়ে গেছে এবং সেগুলোকে এডিটিং করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো তোমাদের কাছে পাঠাতেও একটু দেরি হয়ে গেছে। তো এই ভিডিওটা হচ্ছে আমার মেয়ের স্কুলে ভিডিও ছিল। তো এইটা একটা কয়েকজন স্টুডেন্ট আবৃত্তি করছে সেই ভিডিওটা। এর আগে যেটা করেছিল, একটা বাচ্চা নেচেছিল লাল পাড় শাড়ি পরে, ওটা আমার মেয়ে ছিল। এটা টিচার্স ডের সেলিব্রেশনের সময় বাচ্চারা খুবই মজা করেছে। এটা আমার মেয়ের নাচের স্কুলের দিদিমণির কাছে ওরা দিয়েছে। আমার মেয়ে হ্যান্ডক্রাফট করেছে, তোমরা তো দেখেছো। এইটা আমার মেয়ে লেখাও কিছু লিখেছে ওর দিদিমণির জন্য, সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভালো লাগলে প্লিজ লাইক করে দিও এবং ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা আমি করেছি এই কারণে, এখনকার বাচ্চারা যখন টিচার্স ডে জানছে, ওরা এখন থেকেই বুঝতে পারছে টিচার্স ডে জিনিসটা কী। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, এই ক্লাস 1, 2, 3, 4-এ যখন ছিলাম, তখন আমরা জানতামই না 4 পর্যন্ত যে টিচার্স ডে জিনিসটা কী। যখন আমরা হাই স্কুলে গেছি, মানে 5 থেকে আমরা বুঝতে পেরেছি টিচার্স ডে জিনিসটা কী। কিন্তু এখনকার বাচ্চারা তো ডিজিটাল, সব কিছু একটু তাড়াতাড়িই জেনে গেছে। এখানে দেখানো হচ্ছে যে ওর দিদিমণি, মানে নাচের দিদিমণি কী কী গিফট পেয়েছে সেইগুলো। স্কুলেরটা তো দেখিয়ে দিয়েছি, এটা নাচের দিদিমণির জন্য দেখাচ্ছি। তো ভালো লাগলে প্লিজ একটু কমেন্টে বলে দিল কীরকম লেগেছে তোমাদের। সো যেটা বলছিলাম, তোমাদের সঙ্গে একটু গল্প করতে আমার খুবই ভালো লাগে, তাই কিছু গল্প বলছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.